ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যে ভর্তি হয় সে ভর্তির মধ্যে খোঁজ করে দেখুন, মানে সেখানে স্কুল থেকে যারা পড়ে আসে তারা কত পার্সেন্ট ভর্তি হওয়ার সুযোগ পায়। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে। আমি জেনে বুঝে চৌত্রিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, তার আগে ছয় বছর পড়েছি, চল্লিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমি সম্পর্কিত। আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি চোখের উপরে একটা উচ্চতর মাদ্রাসা, একটা হায়ার মাদ্রাসায় পরিণত হতে দেখছি এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পদ্ধতি, তাতে এসএসসি এইচএসসি থেকে আশি নাম্বার নেওয়া হয়, আর পরীক্ষা থেকে নেওয়া হয় একশো বিশ নাম্বার, এবং মাদ্রাসায় নাম্বার দেওয়া শুরু হয় বোধহয় নব্বই থেকে, আর আপনার পারলে একশোর চেয়ে বেশি দিয়ে দেয় একশোর মধ্যে। আর আপনার স্কুলে যারা পড়ে, স্কুলে কলেজে আমাদের সন্তানরা যারা পড়ে, তাদেরকে অনেক সংগ্রাম করে আপনার নাম্বার পেতে হয়। ফলে আপনার যেটা হচ্ছে যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় আসছে, তখন আপনার ওই যে আশির মধ্যে তারা যত পেয়ে যাচ্ছে, সেখানে কম্পিটিশনে যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আর জায়গা পাচ্ছে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোধহয় ষাট ভাগের বেশি ভর্তি হয় মাদ্রাসা ছাত্রছাত্রী, এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা এবং তাদের ইংরেজির ভিত্তি এত খারাপ, মাদ্রাসায় যে ইংরেজি পড়ে আসে সেটা হচ্ছে ক্লাস ফোরের সমমান।